আসসালামাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতখান আসারি থেকে আমরা আপনাদের মাঝে যেসব গাছগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে আপনাদের অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে বারো বেশি আমরা এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে সেটা আপনার চোখে দেখেন যে গাছগুলো ফলন আছে এটা আপনার বারো মাসে আপনার এরকমই ফলন হবে ছোট ছোট গুটি দাঁড়িয়ে গেছে নিচে খাওয়ার মতন হয়ে গেছে এরকম বারো মাসে হচ্ছে আপনার আমরা গুলো হচ্ছে এগুলো হয়ে থাকবে আপনার হচ্ছে সাত বাগানের জন্য এগুলো হচ্ছে গাছগুলো পারফেক্ট আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি জলপাই এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের একটি জলপাই গাছ এই যে দেখেন একদম মাটি থেকে হচ্ছে আপনার ফল এই যে দেখেন একদম মাটি থেকে এই যে দেখেন একদম গোড়া থেকে আপনার ফল এটা হচ্ছে আপনার আপনার এটাও হচ্ছে ছাদ বাগানের জন্য হচ্ছে রোপন করতে পারবেন এই যে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে চারা এটা আপনার বারো মাসে হয়ে থাকে এটা হচ্ছে থাই জাতের মিষ্টি জলপাই আপনার তো টক জলপাই খেয়েছেন এবার হচ্ছে খাতি যাচ্ছেন মিষ্টি জলপাই এটাও কিন্তু হচ্ছে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি তাই জাত যেভাবে হচ্ছে যে জেলা হচ্ছে দরকার আপনারা কিন্তু নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন জাতের হচ্ছে আপনার মালটা। যে দেখেন কিন্তু কালার চলে আসছে দেখেন এটা কিন্তু আসতে আপনার হচ্ছে এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে এটা একদম ফুল হলুদ কালার হয়ে যাবে ফলগুলো এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের এগুলো হচ্ছে যে জাতটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এটা কিন্তু আপনার অরিজিনাল জাতের জাতি কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা এটাও কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল জাতের গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে ইন্ডিয়া থেকে হচ্ছে আমরা গাছগুলো সংগ্রহ করে থাকি তাই আপনারা কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পন্ন চারাগুলো নিতে হলে কিন্তু দামটা একটু বেশি হয়ে থাকে আলোচনার সাপেক্ষে আমরা দাম জানাবো আপনাদেরকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন রোলানিয়া এই যে বিদেশি একটি ফল এটা হচ্ছে আপনার রোলানিয়া কিন্তু গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসছে এই যে কি দেখি আপনারা ফুল চলে আসছে আপনারা ফুল সহ কিন্তু গাছগুলা আপনারা পার্সেন্ট করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট গাছে জল পাই এই যে দেখতে পাচ্ছেন ফল সহ ছোট গাছে জল পাই এটাও কিন্তু হচ্ছে আপনারা ছাদ বাগানের জন্য গাছগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন কেজি টন জ্যাম এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেজি টন জ্যাম এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলার কিন্তু হচ্ছে আপনার কালার চলে আসছে যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু চলে আসছে এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে একদম গাঢ় একদম হচ্ছে লাল গাঢ় হচ্ছে হয়ে যাবে এগুলো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন ছাদ বাগানের জন্য এগুলো কিন্তু পারফেক্ট ঠিক আছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিদেশি আম সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন কাটিমন পেয়ে যাচ্ছেন বারোমিশি কাটিমন এটা পেয়ে যাচ্ছেন বারোমিশি বাড়ি এগারো পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন মেয়াজাকি পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন বেনানা পেয়ে যাচ্ছেন হাড়িভাঙা পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের আম কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি সকল প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন তাও অরিজিনাল জাতের আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ছোট গাছে দেখেন হচ্ছে কি পরিমাণ ফল আছে এই যে দেখেন আর এটা আমরা হচ্ছে বলে থাকি শশা সপেদা এই যে দেখতে পাচ্ছেন এই যে সপেদা গুলা এগুলা হাফ বিঘিটির মতন লম্বা হয়ে থাকে এই সবেদা গুলা এই যে সব বালতি সেট আছে এগুলো কিন্তু আপনার ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন আপনি বাসায় বাসার ছাদে যদি এই গাছগুলো হচ্ছে রোপণ করেন যখন হচ্ছে আপনার পর্যন্ত বেলায় হচ্ছে ছাদে উঠবেন আপনার মনটা আপনার ফল দেখলে হচ্ছে ভরে যাবে যে হচ্ছে কি অসাধারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে পাকিস্তিরি মালটা এই যে দেখতে পাচ্ছেন ফল সহ আপনারা হচ্ছে এই যে চায়না কমলা বিভিন্ন জাতের হচ্ছে কমলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন দার্জিলিং পেয়ে যাবেন তারপর হচ্ছে ভিয়েতনামি হচ্ছে পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার হচ্ছে কিলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন খাটো জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ এটা বারো মাসি কাঁঠাল গাছ এটা মাটিতে কাঁঠাল গাছগুলো হচ্ছে গাছ যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান ফোন দিবেন আপনারা আর পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি মালটা এই যে দেখেন ভেতনামি মালটা এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলায় এটাও কিন্তু নিয়ে আপনার বাসার ছাদে রোপন করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে লংবেরি এই যে লংবেরি এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন লংবেরি লংবেরি পেয়ে যাবেন মালবেরি পেয়ে যাবেন ব্ল্যাকবেরি পেয়ে যাবেন বিভিন্ন জাতের বেরি কোয়ালিটি যতগুলো হচ্ছে ইয়ে আছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে লংগান আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই যে দেখি এটা হচ্ছে আপনার হচ্ছে লুবি লংগান লুবি লংগান পেয়ে যাচ্ছেন ফলসহ তারপর হচ্ছে আমার ফোর সিজন লঙ্গান পেয়ে যাচ্ছেন ফল সব এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে ফল আছে তারপর হচ্ছে হোয়াইট লঙ্গান পেয়ে যাচ্ছেন পিংপং পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বাড়ি ওয়ান মালটা এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা এটাও কিন্তু কালারফুল হয়ে থাকে আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে মিশরীয় কালার মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে থাইলঙ্গান এই যে গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আপনারা দেখেন একটু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইলঙ্গান এটাও অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে ফল চলে আসবে আপনারা এটাও নিতে পারবেন কারণ এগুলো হচ্ছে হচ্ছে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দামি এর আরেকটি গাছ যার কথা না বললে নয় আপনারা আমার সাথে থাকুন আমি হচ্ছে গাছটি দেখাই দিচ্ছি এই যে দেখতে হচ্ছে আপনার ব্লুবেরি এই যে দেখতে এটা হচ্ছে আপনার ব্লুবেরি কত সুন্দর হচ্ছে একটি গাছ ব্লুবেরি এটা কিন্তু খুবই দামি একটি গাছ এর ফলগুলো হচ্ছে আপনার হচ্ছে ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি ফল এটা হচ্ছে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে একটি ফল এটাও কিন্তু খুবই দামি একটি ফল এক কেজি ফলের দাম হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা দাম এক কেজি ফলের দাম তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে ব্লুবেরি ফলটা হচ্ছে কত দামি একটি ফল তাই আপনারা হচ্ছে এগুলো আমরা কিন্তু স্বল্প দামে আপনাদের দোরগাড়ে কিন্তু গাছগুলো পৌঁছাই দিচ্ছি তাই এরকম সুযোগ আপনারা না হারায়ে গাছগুলো আপনারা হচ্ছে রোপণ করেন আপনারা হচ্ছে আরো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হচ্ছে কুরিয়ার যাওয়ার জন্য আমরা হচ্ছে পার্সেল করছি এগুলো বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো চলে যাবে তাই যে সকল ভাইরা হচ্ছে সকল প্রকারের গাছ নিতে চান আমার স্ক্রিন ইন্ডিয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন যে আবার নিয়ে হাজির হলাম খুবই দুর্লভ একটি গাছ এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ আপনার মাম্মি হিসাবে এই গাছ নিয়ে কিন্তু করছি অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে এই মাম হিসাবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব আপনার কাঠ বাদাম দিয়ে দিচ্ছে তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনি হচ্ছে কোনো রকমে কিন্তু ফাঁকা যাবে না আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা এই হচ্ছে এটা বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু করছে আমি আপনাদের মাঝে হাজির হলাম এটা হচ্ছে আপনার ফোর সিজন লংগান এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে। একদম ফলে ভরা কিন্তু করছে এই গাছটি আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনার নিতে পারবেন এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান এগুলো হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার হয়ে থাকে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাসিট হয়ে গেছে এই দেখেন আবার ছোটো হচ্ছে ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে এই যে দেখেন এই দেখেন ছোটো ছোটো ফল হচ্ছে কিন্তু একই গাছে তা এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন গাছটা কিন্তু চৌষট্টিটা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় এর আরেকটি ফল সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান ফলের সাইজগুলো আপনারা দেখেন এগুলো কিন্তু করছে এগুলো ম্যাসুড হয়নি খাওয়ার মতো হয়নি তাই আপনার যদি সাইজ এই হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে তাই এগুলোও কিন্তু করছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল আপনার হচ্ছে ফল এই যে দেখতে খুবই আকর্ষণীয় একটি ফল এটা হচ্ছে আপনার কাউ ফল এগুলোও কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে। সে আপনাদের বারোমাসির জলপায় এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আসে এই গাছটায় এটাও কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন সহ চায় থ্রি কমলা দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে বস্তা বস্তা ফল বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই করুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মাল্টা মাল্টা মালটা মালটা আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন মালটা এটা হচ্ছে আপনার বারো মাসি হয়ে থাকে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে ট্যাগ সব গাছের যেগুলো নিতে পারবেন আমি আপনাদের মাঝে কি বলবো আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলভ এটা হচ্ছে আপনার বন তেঁতুল এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায় আলতাবাদ তেঁতুল বলা যায় এই বছরে কিন্তু করছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই এই সিজনে কিন্তু এই গাছে ফল চলে আসবে গাছের গোড়াগুলো একটু দেখেন এই যে দেখেন গাছের গোড়া গুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া হয় না এগুলো এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে খালি গোল হবে এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই তেঁতুল গুলা এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে আমি আকর্ষণীয় আর একটি গাছ আপনাদের মধ্যে তুলে ধরছি এই যে দেখতে পাচ্ছেন এই যে ফল এসে গেছে বট গাছে এই যে দেখেন যারা শৌখিন মানুষ গাছকে খুব ভালোবাসেন অফিসের সামনে বাসার সামনে দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম বট গাছে কিন্তু সব ফল ধরছে